আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে। দেখতে পাচ্ছেন বহরমপুর YM মাঠের এক প্রান্তে বসেছে এই মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যাল। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের বেলডাঙ্গা শহরের বেশ বড় ইউটিউবার আবরার হোসেন, তার সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো দুজনে কথোপকথন করলাম, তারপরে উনিও গিয়েছেন ভিডিও করতে, একসঙ্গে আমরা চলে গেলাম। তো উনি বললেন চলুন ভাই যাওয়া যাক, আমিও গেলাম। তারপরে এবার আপনাদেরকে দেখাবো কোথার থেকে কোথায় টিকিট কাটবেন, বিস্তারিত সঙ্গে থাকুন।
এখানে টিকিট কাটবো।
বেশ ভিড় ছিল, সেই কারণে আমি ফরওয়ার্ড করে দিয়েছি ভিডিওটা। দেখতে পাচ্ছেন খুব দ্রুত চলছে।
পাশের কাউন্টারই বলুন। দুটো দুটো। আরে বাবা, খুচরো।
কত দুটোতে? দুটো 20 টাকা। 50 টাকা হবে না? খরচা আছে 20 টাকা। তো খুচরোর প্রবলেম।
50 টাকা দিয়েও আমার টিকিটটা কাটা হলো না, তো খুচরোর প্রবলেম। যাই হোক, শামীমের কাছ থেকে আবার 20 টাকা আমি ধার নিয়ে ওখানে টিকিটটা কাটলাম।
হ্যাঁ,
পার হেড 10 টাকা করে আপনাদেরকে টিকিট কাটতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে
এই যে দেখাচ্ছি, দেখেন টিকিটের কুপনগুলো 10 টাকা করে করা আছে।
10 টাকা 10 টাকা করে দুজন, আমার ক্যামেরাম্যান আর আমি। ক্যামেরাম্যানকে দেখাই, এই যে শামীমকে সঙ্গে নিয়ে এসেছি। ধরো টিকিটটা কাছে থাক, আসো।
তো দেখতে পাচ্ছেন টিকিটটা নেওয়ার পর আমরা দ্রুত এন্ট্রি করে গেলাম ভিতরে। সমস্ত কিছু তো দেখানো সম্ভব না, এই কারণে খুব দ্রুত চালিয়ে ভিতরে প্রবেশ করে গেলাম।
এন্ট্রি নিলাম, দেখতে পাচ্ছেন।
তারপর হাজারো রকমের পসরা বসেছে, বিভিন্ন রকমের দোকান এখানে দেখতে পাচ্ছেন। প্রচুর দোকানে সারি সারি হয়ে বসেছে, অনেকগুলোই দোকান। তো আমি আগে প্রথমে সব কিছু দেখলাম, তারপরে দেখতে
আগে আমরা দেখবো কোথায় কি আছে, তারপরে কিছু একটা ট্রাই করব।
তো এইভাবে আগে সবগুলোকে দেখলাম আমরা, ওই কারণে ভিডিওটা লং হয়ে যায় বলে দ্রুত ফরওয়ার্ড করে দিয়েছি। সব কিছু দেখার পর তখন একটা ডিসিশন নেব, বা এই যেখানে গান বাজানো হচ্ছে, একটু কথা বলা বলি হচ্ছে, সেই জায়গাতে এসে আমরা পৌঁছালাম। দেখতে পাচ্ছেন
রয়েছে মুম্বাই পিৎজা, কলকাতা থেকে এসেছেন তারা। ফ্লেভার ফ্লেক্স রয়েছে দীঘা ফিশ কর্পোরেশন।
জেলা ও শহরের মেলবন্ধন আমরা দেখতে পাচ্ছি। মতিঝিল পার্ক সম্প্রতি বেশ সুনাম অর্জন করেছে। মতিঝিল পার্কের স্টল ওখানে রয়েছে।
এখানে খাবারের দোকান ছাড়াও 2-3 রকমের মোটরসাইকেলের একটা শোরুম টাইপের করে সাজিয়ে রেখেছে
আর শুধু এই জেলার মিষ্টি বা পিঠে পুলি এরকমই নয়,
এখানে দেখছেন
মোটরসাইকেলগুলোকে দেখানোর জন্য।
দূর দূরান্ত থেকে এসেছে বকখালির যারা মাছ খেতে ভালোবাসেন, একদম সামুদ্রিক মাছ এবং নদীর মাছ একসঙ্গে বকখালি ফিশ কর্পোরেশন এখানে রয়েছে, তাদের কাছে
যেমন রয়্যাল এনফিল্ড রেখেছে, ইয়েজদি রেখেছে, তারপর একটা সাইকেলের ও শোরুম রেখেছে, যেটা পরে আপনাদেরকে দেখাবো। তো দেখুন,
রয়েছে, হ্যাঁ, রয়েছে ওয়াও চীনা
পাবেন মাছের বিভিন্ন রকম আইটেম।
পার পিস। আর এটা ভেটকি পকোড়া 100 টাকা 4 পিস, এটা 150 টাকা পিস, এটা 100 টাকা 4 পিস। এটা চারটে আর এটা একটা,
বাঙালি যারা ভালোবাসে, বাঙালি তার পরিবারকেও ভালোবাসে।
এটা চারটে, এটা একটা।
আর নিজে নিজে একা খেয়ে গেলে তো বাড়িতে একটা ধন্যবাদ
হ্যাঁ পিস।
তো যাই হোক, একটা ফিশ কবিরাজি নিলাম যার দাম ছিল 150 টাকা, এবং ভেটকির পকোড়া যার দাম চারটের মিলে 100 টাকা। তো সেইটা আমরা নিয়ে নিলাম এবং ওনাদের স্ক্যানে পে করে দিলাম।
আর এটা চারটে, হ্যাঁ 250 টাকা দিচ্ছি। স্ক্যানারে দিয়ে দেবো।
খাবারগুলো নেওয়ার পরে যখন বসে খাবেন সেই পরিস্থিতি কিন্তু নেই, আপনাদেরকে হাতে ধরেই খেতে হবে, কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা এখানে নেই। তো আমরা খাবারগুলো নেওয়ার পরে একটু দূরে গিয়ে এক জায়গায় রেখে তারপরে স্বাদটা গ্রহণ করলাম যে
জায়গা নেই দাঁড়ানোর,
দই পকোড়া, দই দিয়ে পকোড়া সত্যি একটা ভাবার বিষয় কিন্তু।
কীরকম কী আছে। শুনুন,
এইখানে থাক, জায়গা নেই।
পকোড়া তো শক্ত হয়, কিন্তু দই দিয়ে পকোড়া, এটা চেখে দেখার জন্য গরম মশলা স্টলে আপনাদের আসতে হবে।
এই যে টেস্ট করবো এখন। বিসমিল্লাহ।
এটা মুর্শিদাবাদে আমি মনে হয় শুনিনি কোথাও। গোল টেবিলের সামনে গোল টেবিল বৈঠক বসে গেছে।
ভেটকি পকোড়া 25 টাকা পিস।
প্রত্যেকটি স্টল আমি বলবো সকলকে ঘুরে দেখার জন্য, কারণ ঘুরে না দেখলে কিন্তু খাওয়া দাওয়ার পর যে কাগজ বা প্যাকেট, সেটার জন্য একেবারে ডাস্টবিন জলজল করছে মাঠের বিভিন্ন প্রান্তে, লাল, নীল, সবুজ, হলুদ, সেই ডাস্টবিন অবশ্যই ব্যবহার করবেন।
শামীম খাবে হালকা একটু।
আপনাদের এই ভালো লাগা থাকলে আমরা আগামী দিনে আরো সুন্দর করে এর আয়োজন করতে পারবো।
এরপরে আমরা টেস্ট করলাম ফিশ কবিরাজি, যেটা টেস্ট সবচাইতে ভালো ছিল আমার কাছে,
আমি চলে এসেছি সুইট কর্ন চাটের দোকানের সামনে।
এটা আর একটা, ওটা পকোড়া,
এটা সবচাইতে টেস্টফুল খাবারের মধ্যে।
দাদা ভাই রয়েছে, তারা এসেছে।
এটা আলাদা
কোথা থেকে এসেছে জেনে নিই। বেলডাঙা থেকে এসেছেন। কি ভাই আপনার নাম? এখন অব্দি কি কি খাওয়া হয়েছে?
বলতে হবে।
সুইট কর্ন চাট, এটা একটা নতুনত্ব আইটেম, আগে খাওয়া আচ্ছা, এটা কেমন লাগছে?
প্রথম খেলাম এটা, এটা ভাই প্রথম খেলাম, হেভি টেস্ট এটা।
আমরা পাশে পেয়ে গেছি রাজস্থানী।
সমস্ত স্টলগুলো রয়েছে তাদের সঙ্গে আপনারা সেখানে পৌঁছবেন।
বল টেস্ট কিরকম এটার?
পাশাপাশি কিচেন রয়েছে, হোটেল রয়েছে, রাজস্থানী সাংস্কৃতিক ক্যান্ডি পপকর্ন,
সবচাইতে ভালো, সত্যিই ভালো। এটার হেভি টেস্ট, হেভি টেস্ট এটা।
লাইব্রেরি, কেসি দাস। নাম বলতে বলতে অনুষ্ঠানে।
এরপর আমরা গেলাম চায়ের স্টলে, দেখতে পাচ্ছেন। তো ওখানে জলের কোনো ব্যবস্থা কিন্তু নেই, আপনি যে কিছু খাবার খেয়ে জল খাবেন তার জন্য আপনাকে জলের বোতল কিনতে হবে। তো যাই হোক, আমাকেও কিনতে হলো। দেখতে পাচ্ছেন একটা জলের বোতল নিলাম। তারপর চায়ের অর্ডার করাতে উনি বললেন যে চা আছে সেটা 15 টাকা আর 20 টাকা। তো আমরা উৎসুক হয়ে 20 টাকা চাটাই নেবো ভাবলাম। আসলে চা একই ছিল, কিন্তু পরিমাণটা কম আর বেশি। তো যাই হোক, 20 টাকার চাটাই অর্ডার করা হলো। এবার আমাদেরকে চা দেবে, দেখুন এই যে চাটা দিল। তো ওখানে তো বসার চেয়ারের সেরকম ব্যবস্থা নেই, যেভাবে দাঁড়িয়ে খেলাম আগের খাবারগুলো সেভাবে খেলাম। দোকানের নাম হচ্ছে আপনা টি স্টল। তো এখান থেকে 2 কাপ চা নিলাম আমরা, 20 টাকা কাপ। ভাবলাম যে চাটা ভালো হবে হয়তো, কিন্তু পরে যখন আমি টেস্ট করলাম চাটা, তো আমাদের গ্রাম অঞ্চলে যে চা হয় তার চাইতেও কিন্তু ভাই টেস্টের দিক থেকে খারাপ, একদমই আমার পছন্দ হয়নি। 20 টাকাটা আমার বেকার গিয়েছে। তো যারা চা খাবেন একটু দেখে শুনে খাবেন,
ভেটকিটা ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গারটা দুটো প্লেট, দুটো প্লেট 8 পিস।
আমার কিন্তু পছন্দ হয়নি।
বাটারফ্লাইটা কত করে পিস? পিস।
এরপরে ফিশ কবিরাজ এবং ফিশ পকোড়াটা আমার যেহেতু ভালো লেগেছিলো, সেই জন্য বাড়ির জন্য এক প্লেট নিলাম, অর্থাৎ 4 পিস 100 টাকা দিয়ে বাড়ির লোকের জন্য। দেখতে পাচ্ছেন একটা পার্সেল নিয়ে নিচ্ছি। তো এই ছিল আজকের আমাদের খাবার খাওয়ার এবং টেস্টের পুরোপুরি একটা ভিডিও। এরপরে যাব আমরা আর একটা জায়গায়, দেখুন কোথায় যাই।
এটা কি সাইকেল বলছে, কি দাম আছে কি জানি, এখন তো বুঝতে পারছি না এখানে। এইদিকে দেখো, এখানে প্রাইস মেনশন নেই তো?
হ্যাঁ বলুন।
যেখানে প্রাইস মেনশন আছে?
ওখানে প্রাইস নেই, ওখানে মডেলগুলো আছে, আপনি যেই মডেল নেবেন, X1, X1 2, X2, X3, T-Rex, যেই মডেল নেবেন তার প্রাইস ওখানে বলে দেওয়া আছে।
ও, এটার কিরকম প্রাইস আছে? এটার
এটা X1, এটা যেহেতু MS ধোনির সিগনেচার আছে তাই এটার দাম পড়বে আপনার হচ্ছে 30,999।
30,999 টাকা এটার MS ধোনির সিগনেচারের জন্য। আর MS ধোনির সিগনেচার যদি না থাকে,
তাহলে ওই পাশে ব্লু কালারের মডেলটা, ওটা আপনার পড়বে 25,999।
এতে ডাইরেক্ট আপনার ওই বলছে কি যে ক্যাশ পারচেজ না ফাইন্যান্সের সুবিধা আছে?
হ্যাঁ, ফাইন্যান্সেরও সুবিধা আছে।
ফাইন্যান্সের সুবিধা আছে। বহরমপুর অফিস।
হ্যাঁ, ওখানে অ্যাড্রেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অধিকারী এন্টারপ্রাইজ। কত কিলোমিটার যাচ্ছে এক চার্জে?
40 কিলোমিটার।
40 কিলোমিটার। হাই স্পিড কত আছে?
হ্যাঁ,
হাই স্পিড কত আছে?
এটার হাই স্পিড আছে আপনার 25।
25 per hour. তো এই ছিল আজকের মুর্শিদাবাদ খাদ্য মেলার। চলে আসো, এবার আমরা বের হয়ে চলে যাব এখান থেকে।
বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন।
ভালোই লাগলো।
আর ভালো লাগলে অবশ্যই ভালো একটা কমেন্ট করবেন, যাতে আপনাদের জন্য নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন ভালো ভালো ভিডিও করতে পারি। আর যারা বেলডাঙা থেকে বহরমপুরের দিকে যাবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। মোটরসাইকেল নিয়ে গেলে বা চার চাকা নিয়ে গেলে একটু সাবধানে যাবেন। আর আমার চ্যানেলটিকে এবং ফেসবুক প্রোফাইলটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দোয়া আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আবার আপনাদের কাছে অনুরোধ রাখছি যাতে আমাকে ফলো ও সাবস্ক্রাইব করে দেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
Thank ইউ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই নিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।